বলি আল্লাহুম্মা আমিন। আবার বলি আল্লাহুম্মা আমিন। আবার বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি রহমান, তুমি রাহিম, তুমি দয়ার সাগর গো মাওলা। আল্লাহ, আমরা তো গুনাহগার। আল্লাহ, যে সওগাত নিয়ে তুমি আমাদের উপরে তোমার পবিত্র রমজান শরীফকে দিয়েছিলা মাওলা, আল্লাহ, আমরা তো পুরাপুরি ভাবে তোমার সেই রমজান মাসের কদর করতে পারি নাই মাওলা। আল্লাহ, আমরা যা কিছু টুটা ফাটা ইবাদত বন্দেগি করেছি এবং আরো করব। আল্লাহ, আজকে যদি লাইলাতুল কদরের রজনী হয়ে থাকে মাওলা, তোমার দরবারে আরজু জানাই। আল্লাহ, আমরা তোমার হুকুম আদায় করেছি, তোমার নবীর হুকুম আদায় করেছি, নফল নামাজ আদায় করেছি আল্লাহ, 20 রিকাত তারাবির নামাজ আদায় করেছি, লাইলাতুল কদরের 12 রিকাত নামাজ আদায় করেছি আল্লাহ, তোমার হাবিবের শানে তাওয়াল্লুদ শরীফ পাঠ করেছি গো মাওলা। আল্লাহর মধ্যে যদি কোনো প্রকারের ভুল বেয়াদবি হয়ে থাকে মাওলা, আল্লাহ তুমি ক্ষমা করো। আল্লাহ ক্ষমা করে ইয়ার সবের হাদিয়া তুমি লক্ষ কোটি কোটি গুণে বাড়িয়ে দাও, বাড়িয়ে দিয়ে সর্বপ্রথম পৌঁছাইয়া দাও আকায়ে আমদার তাজদারে মদিনা দয়াল নবী নূরের ছবি সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনবিন সরওয়ারে কায়নাত মুফাখখারে মওজুদাত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সোনার মদিনায় সোনার রওজা মোবারকে শুয়ে বলে, আল্লাহ গো, আমি আর কিছুই চাই না, আমার গুনাহগার উম্মতদেরকে তুমি জাহান্নামে দিও না গো মাওলা। আল্লাহ, যে নবীর কারণে আল্লাহ আমরা রমজান শরীফ পাইলাম, লাইলাতুল কদরের রজনী পাইলাম, আল্লাহ সেই দয়াল নবীজির রওজা মুবারকে মদিনা মুনাওয়ারায় ইয়ার সবের হাদিয়া পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ, জগৎ জননী হযরত মা ফাতেমাতুজ জহুরা, আল্লাহ তিনার হুজুরে ইয়ার সব নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনার হুজুরে ইয়ার সব নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। তিনাদের কলিজার টুকরা নয়নের পুতুলি হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন, আল্লাহ তিনাদের শহীদ দোস্ত কারবালায় এক বিন্দু পানির জন্য যিনারা শাহাদত বরণ করেছিল মাওলা, আল্লাহ তোমার খেলা বুঝাবার, ফোরাত নদীর পানি কত শিয়াল কুকুরে খাইল, কত বেদিনেরা পান করলো। তোমার নবীর বংশের মাসুম বাচ্চারা পানি দাও গো, পানি দাও গো বলে যারা চিৎকার মারলো, আল্লাহ, পানির পরিবর্তে ওই বিষাক্ত তীরের আঘাতে যারা ফোরাতের কূলে ঢলে পড়েছিল মাওলা, সেই সমস্ত শহীদানদের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ, খোলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন, আসহাবে সুফফা, তাবে তাবাইন, আহলে বায়তের হুজুরে, জান্নাতুল বাকি, জান্নাতুল মাওয়াল্লাহ, মা খাদিজাতুল কুবরা, মা আয়েশা সিদ্দিকা সহ তোমার হাবিবের যে সমস্ত সাহাবায়ে আজমাইনেরা ঘুমায় আছে গো মাওলা, সকলের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার কালমার বাণী বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যে যেখানে গলা কেটে শাহাদাত বরণ করেছে, আল্লাহ, তোমার হাবিবকে ভালোবেসে যারা সিনার মধ্যে বিষাক্ত তীরের আঘাত উঠাইয়া নিছে গো মাওলা, আল্লাহ, সেই সমস্ত শহীদানদের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ, জান্নাতুল বাকিতে, জান্নাতুল মাওয়াল্লায় আল্লাহ, তোমার হাবিবের যে সমস্ত সাহাবায়ে আজমাইনেরা ঘুমায় আছে সকলের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও। আল্লাহ, 1 লাখ বা 2,24,000 পয়গম্বর, 313 জন নবী, 3,36,000 আউলিয়া, ইমামে রাব্বানি, কাইমে জামানি, গাউসে সামদানি, ইমাম হুবি সুবহানি, শেখ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, বড় পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বগদাদি রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সিনজারি রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের নেসবতে যত ওলি আল্লাহ, গাউস কুতুব তিনাদের সিলসিলায় যে যেখানে ঘুমায় আছে, আল্লাহ, চার মাযহাবের চার ইমাম তিনাদের নেসবতে যত ওলি আল্লাহ, গাউস কুতুব যে যেখানে ঘুমায় আছে, সকলের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। নুকাবা নুজাবা আল্লাহ, বাংলার জমিনে আল্লাহ 360 জন ওলি আল্লাহ তুমি প্রেরণ করেছিলা। আল্লাহ, যে যে মঞ্জিলে ঘুমাই আছে মাওলা, সকলের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আয় আল্লাহ, দয়া করিয়া সব নজর পৌঁছাইয়া দাও। আমাদের দয়াল দাদা পীর দস্তগীর হযরত খাজা মাওলানা মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী কুদ্দিসা সিররুহুল আজিজ, আল্লাহ, তিনার হুজুরে ইয়ার সব নজর পৌঁছাইয়া দাও। তিনার দুই বিবি সাহাবা, তিনাদের হুজুরে তিনার বড় সাহেবজাদা আলহাজ হাশিমউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তিনার মেজো সাহেবজাদা হুজ্জাতুল ইসলাম আল্লামা ধর্মের তলোয়ার হযরত খাজা মাওলানা মোহাম্মদ সাইফুদ্দিন শম্ভুগঞ্জি এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি, তিনার চতুর্থ সাহেবজাদা দ্বিতীয় গদ্দিনশীন হযরত খাজা মাওলানা মুহাম্মদ মুজাম্মেল হক শিমুলি বাগি রহমাতুল্লাহ আলাইহি, তিনার হুজুরে ইয়ার সব নজর পৌঁছাইয়া দাও। ওয়ালিদ মাজেদ খেশ আকরাবা, আল্লাহ তিনাদের যত আপনজন খাজা মিল্লাতের যে যেখানে ঘুমায় আছে, খাজা সিরাজুল হক রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের যত মুরিদ মুরিদান, আশেক আশেকান, জাকের জাকেরান, আমাদের যত জাকের ভাই জাকের বোন যে যেখানে ঘুমায় আছে গো মাওলা, সকলের হুজুরে ইয়ার সব নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, দয়া করি আর সব নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। আমাদের আকা, আমাদের শিরতাজ, আমাদের মহান মুর্শিদ আল্লাহ, যিনি বেতুয়া বিশ্ব আশেক মঞ্জিলের দারুল বাকায় তাশরিফ গ্রহণ করেছে গো মাওলা। আল্লাহ, যে দয়াল পীর মুরিদদেরকে ভুলতে পারে নাই গো মাওলা, আমাদের সেই মহান মুর্শিদ আল্লাহ, আমাদের দিলের কাবা হযরত খাজা মাওলানা মুহাম্মদ শামসুত তাবরিজি দয়াল বাবা সখীপুরি রহমাতুল্লাহ আলাইহি, তিনার হুজুরে ইয়ার সব নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ, তিনার মাজার মুবারকে তোমার রহমতের কাফেলা তুমি কিয়ামত পর্যন্ত বর্ষণ করে দাও। আল্লাহ, তিনার রাজির উপরে রাজি থাকো, তিনার খুশির উপরে তুমি খুশি থাকো গো মাওলা। আল্লাহ, তিনার পদপ্রান্তে আমার আম্মা জান, আল্লাহ, তিনার হুজুরে ইয়ার সব নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। আমার দয়াল বাবার পিতা আলহাজ আজিমুদ্দিন মণ্ডল, আল্লাহ, তিনার সহধর্মিণী আমার শ্রদ্ধাভাজন দাদি জান সাবিরুন্নেসা বিবি, আল্লাহ, তিনার হুজুরে ইয়ার সব নজর পৌঁছাইয়া দাও। আমার দয়াল বাবার দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, তিনার বংশের যতজন, তিনার যত মুরিদ মুরিদান, আমাদের যত জাকের ভাই, জাকের বোন, আল্লাহ, আমাদের সেই মহব্বতের ভাই বোন, আল্লাহ, যে যেখানে ঘুমাইছে মাওলা, আল্লাহ, তাদের কি হাল আমরা জানি না। আল্লাহ, তাদের প্রত্যেকের কবরে ইয়ার সবের হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ, দয়া করি আর সব নজর পৌঁছে দাও হযরত জুনায়েদ বাগদাদি, কাবির আল্লাহ, হাসান আল্লাহ, বালি হামাদিন নগর, মাওলানা জালালউদ্দিন রুমি, শেখ সাদি রহমান, মুস্তাফা আলী, বাকিউল্লাহ রহমান, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমান, শেখ ফরিদুদ্দিন রহমান, নিজামুদ্দিন আউলিয়া, বাবা বায়েজিদ বোস্তামি রহমান, শামসুত তাবরিজি রহমাতুল্লাহ, মাদার রহমান, বলের রহমান, জনুন মুসলিম, হাসান বসরি, রাবিয়া বসরি, শাহজালাল, শাহ কামাল, শাহ পরান রহমাতুল্লাহ, মঞ্জুর হাল্লাজ রহমাতুল্লাহ, হামা আদহাম বলখি রহমাতুল্লাহ, দেহলভী রহমাতুল্লাহ, শাকির কালী রহমাতুল্লাহ, মা ফাতেমা নিশা হযরত ফুজাইল বাবা আদম কাশ্মীরি রহমাতুল্লাহ, হযরত শাহ আমানত রহমাতুল্লাহ, শাহ বাবা সুরেশ্বরী রহমাতুল্লাহ, আয় আল্লাহ, মাওলানা হাসমতুল্লাহ ফরিদপুরি রহমান, মাওলানা সুলতান আহমেদ চন্দ্রপুরী রহমাতুল্লাহ, মাওলানা মকিমুদ্দিন রহমাতুল্লাহ, প্যারাডাইসপুরি আসামের গনি কৃপা। আল্লাহ পয়লার আব্দুল জব্বার মুন্সি, আল্লাহ দেওয়ানবাগি রহমাতুল্লাহ আলাইহি তিনাদের সকলের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ দয়া করে ইয়ার সবের হাদিয়া পৌঁছায়া দাও। আমরা যতজন এতিমের দল তোমার দরবারে হাত পাতছি গো মাওলা। আল্লাহ, আজকে যদি এই শবে কদরের রাত্রি হয়ে থাকে মাওলা, আল্লাহ তুমি তো বলেছ মালাইকাতি ওয়ার রূহ, আল্লাহ ফেরেশতা, অগণিত ফেরেশতা এবং রুহু আল্লাহ ফজর পর্যন্ত এই দুনিয়ায় বিচরণ করবে মাওলা। আল্লাহ, আমাদের আপন আপন বাপ মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, ফুফা ফুফি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, আত্মীয় স্বজন, কুল্লরত মুরাদ, দুস্তদার, পানাদার, হকদার, যত ভালোবাসার জন, আল্লাহ কাদের কি হাল আমরা জানি না গো মাওলা। আল্লাহ, আমাদের সেই সমস্ত দরদি আপন জন, আল্লাহ কারো কবরে যদি তুমি আযাবের গজবের ফেরেশতা নাযিল করে থাকো, আল্লাহ তোমার রহম নামের খাতিরে তাদের কবরের আযাব তুমি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও মাওলা। আল্লাহ, তাদের কবরকে তুমি রিয়াজুল জান্নায় পরিণত করে দাও। আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দিও, দয়াল নবীর শাফায়াত নসিব করে জান্নাতুল ফেরদাউসে দাখিল করে দিও গো মাওলা। আল্লাহ, তোমার কাছে আরজু জানাই, আল্লাহ, বেতুয়ার জমিনের নিচে হাজারো মুর্দা আমাদের মুখ পানে তাকাই আছে মাওলা। আল্লাহ, আমাদের কত আপন জন, আল্লাহ, কখন কোন জায়গায় কোন ভাবে শুয়ে আছে, আল্লাহ, তুমি তো সকলের খবর জানো মাওলা। আল্লাহ, তোমার কাছে কুদরতের পায়ে সিজদা দিয়া বলি, আল্লাহ, সকলের কবরে ইয়ার সবের হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ। জামে আম্বিয়া, জামে আউলিয়া, গাউস, কুতুব, ওলি, আবদাল, কুল্লু মুমিন মুসলমানের কবরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ, আমরা গুনাহগার, আল্লাহ, পবিত্র রমজান শরীফ, আল্লাহ রহমত, মাগফিরাত, নাজাতের মাস। আল্লাহ, আমরা যেভাবে তো ইবাদত বন্দেগি করলে তুমি খুশি হও, তুমি রাজি হও, সেইভাবে তো করতে পারি নাই গো। আমরা যা কিছু টুটা ফাটা ইবাদত বন্দেগি করছি, আল্লাহ তুমি ভয়ের মধ্যে ভুল বেয়াদবি মাফ করে নিয়ে কবুল আর মঞ্জুর করে দাও মাওলা। আল্লাহ, মঞ্জুর করে আমাদের সমস্ত জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও মাওলা। আল্লাহ, তুমি যদি গুনাহ মাফ না করো, আর কে করবে মাওলা? তুমি যদি রহমত না করো, আর কে করবে গো মাওলা?
আল্লাহ, তোমার পবিত্র রমজান শরীফকে উসিলা করে, তোমার হাবিবকে উসিলা করে আমাদের সমস্ত জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও মাওলা। তোমার খাস রহমত বরকত আমাদের সকলের উপরে তুমি নাজিল করে দাও। আল্লাহ, তোমার রহমত থেকে আমাদের কাউকে তুমি নিরাশ করো না। আল্লাহ, আগামী বছরের রমজান শরীফ না দেখাইয়া আমাদের কারোর কাছে তুমি আজরাইল পাঠাইয়া না গো মাওলা। আল্লাহ, অনেক অনেক আমার জাকির ভাই, আমার জাকির ভাইয়ের ছেলেরা আল্লাহ বিদেশে আছে মাওলা, তারা প্রতিনিয়ত ফোন করে দোয়া চায় মাওলা। আল্লাহ, তাদের প্রত্যেকের উপরে তোমার খাস রহমত বরকত তুমি নাজিল করে দাও। আল্লাহ, আমরা এখানে যারা হাত পাতছি, আমাদের আপনজন, আল্লাহ, যারা বিদেশে আছে, আল্লাহ, যে যে কামনা বাসনা তামান্না নিয়ে তোমার দরবারে হাত পাতছে মাওলা, কাউকে তুমি খালি হাতে ফিরিয়ে দিও না। আল্লাহ, প্রত্যেকের কামনা বাসনা আল্লাহ তুমি পুরাপুরি মঞ্জুর আর কবুল করে নাও মাওলা। আল্লাহ, তোমার রহমত থেকে আমাদের কাউকে তুমি নিরাশ কইরো না গো মাওলা। আল্লাহ, তোমার রহমতের বারি ধারা বর্ষণ করো। আল্লাহ, দেশ তো গরম সয়লাব হয়ে যাচ্ছে মাওলা। আল্লাহ, তোমার রহমত বৃষ্টি তুমি বর্ষণ করে দাও। আল্লাহ, সকলের উপরেই তোমার খাস রহমত বরকত তুমি নাজিল করো। বাংলাদেশের উপরে তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও মাওলা। আল্লাহ, বাংলাদেশকে তুমি কামিয়াবি করে দাও। বাংলাদেশের সুজলা সুফলা শস্য শ্যামলা আল্লাহ পড়ে যাচ্ছে মাওলা। আল্লাহ, তোমার রহমতের বারি ধারা তুমি বর্ষণ করে দাও মাওলা। আল্লাহ, আজকে যদি শবে কদরের রাত্রি হয়ে থাকে, সেই রাতের উসিলা করে আমরা গুনাহগারের দোয়া দরখাস্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও গো মাওলা। আল্লাহ, আমরা বিভিন্ন অসুখ বিসুখে ভুগতেছি মাওলা। আল্লাহ, আমার কন্যা পপি বিদেশ আছে মাওলা। আল্লাহ, পিয়াসী পাপিয়া পপি ইসরাইজান কায়সার জোয়েনা পরবা আলমগীর ফারহান, আল্লাহ, সকলের উপরেই তোমার খাস রহমত বরকত নাজিল করো। আমরা এইখানে যারা হাত পাতছি, আল্লাহ, প্রত্যেকের পরিবার বর্গের উপরে তোমার খাস রহমত বরকত তুমি নাজিল করে দাও। আল্লাহ, আমরা যারা অসুখে বিসুখে ভুগতেছি, তুমি সাফাই করে দান করে দাও মাওলা। আল্লাহ, আমার আম্মা অসুস্থ মাওলা। আল্লাহ, তুমি জানো তার কি। আল্লাহ, তুমি দেখতেছো মাওলা। আল্লাহ, তুমি তাকে কষ্ট দিও না মাওলা। আল্লাহ, তার হায়াত যদি থাকে করলে সেবা দান করো, হায়াত না থাকলে ইমানের সহিত উঠায় নাও মাওলা। আল্লাহ, তুমি কষ্ট দিও না মাওলা। আল্লাহ, আমরা গুনাহগারকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না মাওলা। আমাদেরকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না মাওলা। আল্লাহ, বিশ্ব আশেক মঞ্জিল পাক দরবারকে তুমি কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত কায়েম ও জারি রাখো মাওলা। আল্লাহ, জাকের জাকের হাউস মহব্বত পয়দা করে দাও মাওলা। আল্লাহ, মুনাফিকের মুনাফিকি, দুশমনের দুশমনি, শয়তানের শয়তানি, জিন শয়তান, ইনসান শয়তান, খান্নাস শয়তানের দাগা থেকে আল্লাহ, বিশ্ব আশেক মঞ্জিল পাক দরবারকে তোমার কুওয়াতের কেল্লার হেফাজত করো মাওলা।
আল্লাহ, তোমার কুদরতের কেল্লার হেফাজত করো মাওলা। আল্লাহ, আগামী ঈদুল ফিতরের নামাজ আমার দয়াল বাবার প্রতিষ্ঠিত দরবার আদায় করার জন্য আমরা ইরাদা করছি। আল্লাহ, তুমি কবুল করে নাও। আল্লাহ, সমস্ত আশেক জাকেরান জাকির গুণগ্রাহী ধর্মপ্রাণ মুসলমান সকলকে আসার জন্য তুমি তৌফিক দান করে দিও মাওলা। আল্লাহ, তোমার কাছে আর কি বলবো? আল্লাহ, তুমি সকলের দিলের হাল জানো মাওলা, কাউকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না মাওলা। তোমার দরবার থেকে কেউ তো খালি হাতে ফেরত যায় না। আল্লাহ, কাউকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না মাওলা। আল্লাহ, আগামী বছর বাঁচবো কি বাঁচবো বলা যায় না মাওলা। এটাই যদি শেষ মোনাজাত হয়ে থাকে গো মাওলা, আল্লাহ, গুনাহ মাফ না করাইয়া আমাদের কারোর সাথে তুমি আজরাইলের দেখা করাইও না মাওলা। আল্লাহ, কোন দিন কোন সময় তোমার হুকুমে আমাদের সিনায় তুমি আজরাইল চাপাইয়া দিবা মাওলা। সেই মহানিদানের দিন যেন তোমার নাম ভুলি না, তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার হাবিবের জামাল মোবারক দেখতে দেখতে, আপন আপন মুর্শিদের রাঙ্গা চরণ যুগল দর্শন করতে করতে খাতেমা বিল খায়ের করিও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين، آمين، ثم آمين. ولا إله إلا الله محمد رسول الله.